আপনি যদি মনে করেন আমার হাতে তসবিহ আছে, আমি এদিকেও নাই সেদিকেও নাই, আমি নিরপেক্ষ মানুষ, আপনি বাঁচতে পারবেন না, আপনি মোটেই বাঁচতে পারবেন না, আপনার ঘরে হামলা হবে। লিখে রাখেন এটা আইনুল হুদার এই কথা। আমরা কিন্তু মন্দির পাহারা দেই আর মুসলমানের রক্তে হাত লাল করি। যেই সময় রসুলের জন্য আমরা ঐক্যবদ্ধ হব, কোরআনের জন্য ঐক্যবদ্ধ হব, এই সময় আমরা একজন আরেকজনকে মারি, আমরা একজন আরেকজন রক্তপাত করি। তার মানে আমরা বুঝাইয়া দেই আমরা ওই মুসলমান নই যেই মুসলমানরা ইমাম মাহদির সৈনিক হবে। আমরা মুসলমান। বাংলাদেশের রাজনীতি কি জানেন? বাংলাদেশের রাজনীতি হলো শক্তের বক্ত নরমের জম। সুতরাং আল্লাহ বললেন ফাসবুতু, মজবুত হয়ে দাঁড়াও। আমি জানি আমি যদি আরো গরম করে বলি সকলেই স্লোগান দেবেন, কিন্তু আমাদের জিহাদ আর আমাদের স্লোগান আর আমাদের চেতনা, আমাদের উত্তেজনা ওই কিছু সময়ের। আমরাই তো স্লোগান দেই জেহাদ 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 চাই, জেহাদ করে জেহাদ করে বাঁচতে চাই। মোটামুটি আমরা পরিচয় দিয়ে দিলাম, জিহাদ করে বাঁচতে চাই, জেহাদ শুরু হলে আমি নাই। কারণ আমার উদ্দেশ্য হলো জিহাদ করে বাঁচা, মরা না। আমি তো নিজেই বলতেছি জিহাদ করে বাঁচতে চাই, মরতে চাই না। সুতরাং যারা বলি জিহাদ করে বাঁচতে চাই, আমি এটা কোনো সমালোচনা করতেছি না, আমার খেয়ালটা বলতেছি। এই স্লোগানে বর্তমানে হবে না, মজবুত হয়ে দাঁড়াতে হবে। বাঁচলে ইজ্জত নিয়ে বাঁচবো, বাঁচলে রসুলকে নিয়ে বাঁচবো, বাঁচলে কোরআনের ইজ্জত নিয়ে বাঁচবো। কোরআনের অবমাননা হবে, রসুলের বিরোধিতা হবে, রসুলকে অপমান করা হবে এই বাংলাদেশে, আর এরপরে মুসলমান হিসাবে আমি বেঁচে থাকবো হবে না। বাংলাদেশ যদি ঐক্যবদ্ধ হতো, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারতো, যেই সময় রসুলের জন্য আমরা ঐক্যবদ্ধ হব, কোরআনের জন্য ঐক্যবদ্ধ হব, এই সময় আমরা একজন আরেকজনকে মারি, আমরা একজন আরেকজন রক্তপাত করি। তার মানে আমরা বুঝাইয়া দেই আমরা ওই মুসলমান নই যেই মুসলমানরা ইমাম মাহদির সৈনিক হবে, আমরা ওই মুসলমান নই যেই মুসলমানরা ইসলামের হেফাজত করবে, ইসলামের হেফাজত করবে যেই সব মুসলমান। এই মুসলমান তো একজন আরেকজনকে হত্যা করতে পারে না, এক মুসলমান অন্য মুসলমানের রক্তপাত করতে পারে না। যখন আমার খাসলত আমি পরিচয় দেই, বোঝা গেল আমি আমি এই আন্দোলন করি না ইসলাম জয়যুক্ত হবে এই আন্দোলন করি না, আমি আন্দোলন করি সত্য মিথ্যা মিলাইয়া আমাকে জয়ী হতে হবে। আর আমরা বলতেছি আমাকে জয়ী হওয়া জরুরি না, আমার জয়লাভ করা জরুরি না, আমি চেষ্টা করব, আমি জীবন দিব, আমি ত্যাগ স্বীকার করব, আমি কুরবানি দেব যেন ইসলাম জিন্দা হয়, ইসলাম যেন বিজয়ী হয়। ইসলাম যদি বিজয়ী হয় বিজয়ী হয় আমার আমরা সকল মুসলমান, আমাদের বিজয় হবে।
আর কেউ যদি মনে করেন আমার দলের বিজয় হলে ইসলামের বিজয় হবে, জীবনে হবে না, জীবনে হবে না। আমাদেরকে বড় মনের হতে হবে, আমাদেরকে বড় মনের হতে হবে। আমরা মুসলমান, বাংলাদেশের রাজনীতি কি জানেন? বাংলাদেশের রাজনীতি হলো শক্তের বক্ত নরমের জম, ঠিক না? নেই? এটা হলো বাংলাদেশ, এটার নাম বাংলাদেশ। আমি জানি আপনারা ঠিক কেন বলতেছেন, আমি এটা জানি, বলবো না। আমি বলছি এটার নাম বাংলাদেশ, এটা আজকের কথা না। বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে এই পর্যন্ত আপনি যেই দল ইচ্ছা দেখেন, বাংলাদেশ হলো শক্তের বক্ত নরমের জম। তাহলে এটা হাদিস বলি, এটাও এটাও অধপতনের লক্ষণ। ইমরা মাখজুমিয়া, মাখজুমি বংশের এক মহিলা, সম্ভ্রান্ত বংশের মহিলা চুরি করেছে। এই মহিলার অভ্যাস ছিল চুরি তো করে তো করে, এরপরে স্বীকার করে না। এই মহিলার অভ্যাস ছিল, আপনারা দেখছেন আমি এখানে আসার পরে মোবাইলে কিতাব পড়তেছিলাম, আবার ভালো করে পড়ে বলতেছি। এই মহিলা চুরি করে তো করে, আবার স্বীকার করে না, ধরা খাইলে স্বীকার করে না। চুরি করে তো করে, স্বীকার করে না। অপরাধ করে তো করে, অপরাধ স্বীকার করে না। অপরাধ করা একটা অপরাধ, আর অপরাধ করে স্বীকার না করা আরো বড় অপরাধ। একজন মানুষ দোষ করতেই পারে, স্বীকার করে নিল, আল্লাহ তাকে মাফ করেন, কিন্তু অপরাধ করে না, আবার অপরাধ স্বীকারও করে না। এই ইমরা মাখজুমিয়া। অনেক লোক এসে রসুলের কাছে কি করে সুপারিশ করা যায় ওনার ব্যাপারে, তো সবাই বলা বলি করতেছেন যে এই বিষয়ে নিয়ে আল্লাহ রসুলের কাছে যাওয়ার মতো কেউ নাই, আবু বকরও না, উমরও না, উসমানও না, আলীও না, রসুলের খুব প্রিয় কেউ হতে হবে যার কথা রসুল ফেলবেন না। তার মানে এই না যে আবু বকর, উমর, উসমান, আলী রসুলের প্রিয় না। মানুষ খুঁজতেছেন আরও কেউ যেখানে রসুলের অন্য কোনো দুর্বলতা আছে। সকলে বললেন হিব্বু রাসূলিল্লাহ, রসুলুল্লাহর হিব, রসুলুল্লাহর মহব্বত যিনি উসামা ইবনু যায়েদ, উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাকে পাঠাও, রসুল ওনাকে খুব মহব্বত করেন। হাদিসের মধ্যে আছে, একদিন গভীর রাতে একজন যায় আল্লাহ রসুলের ঘরে নখ দিয়েছেন। আল্লাহ রসুল দরজা খুললেন, দেখতেছেন রসুল স্বাভাবিক থেকে মোটা, রসুলের সাইজ যতটুকু এর থেকে রসুল মোটা, চাদর পরে আছেন। ওনার হাজত শেষ হওয়ার পরে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, আপনাকে আজ একটু মোটা দেখা যাচ্ছে। রসুল চাদর সরাইয়া দেন। এক পাশে আছে আছেন হাসান বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য পাশে রসুলের কোলে আছেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসামা, সকলে বলেন উসামাকে পাঠাও। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খেদমতে আসেন। শুধু বলতে শুরু করেছেন, এই সময় তিনি বললেন, উসামা থামো, আতাশফাউ ফি হাদ্দিন হুদুদিল্লাহ। ওসামা তুমি থামো, তুমি কি আল্লাহর কোনো শাস্তির ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো? ওসামা শোনো, তোমাদের আগে বহু জাতি ছিল যারা একটি মাত্র কারণে ধ্বংস হয়েছে। ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফু আখাযুহু। তোমাদের আগে যারা ছিল তাদের মধ্যে শক্ত কোনো মানুষ, তাদের মধ্যে কাবি কোনো মানুষ, ইযা সারাকা ফীহিমুল কাবি এই শব্দও আছে, কোন riwayate আছে ইযা সারাকা ফীহিমুশ শরীফু, তাদের মধ্যে শক্ত কোনো মানুষ, তাদের মধ্যে শরীফ সম্ভ্রান্ত কোনো মানুষ যদি কোনো অপরাধ করে, চুরি করে, তার কোনো বিচার নাই। সব বিচার, সব আইন দুর্বল কোনো মানুষ যদি করে, সব আইন তার জন্যেই। বলেন বাংলাদেশটা এটা না? বাংলাদেশ এটাই একশো পার্সেন্ট। বড় যারা তাদের কোনো বিচার নাই, আইন তাদের জন্য নাই, ঠিক না বে ঠিক? বড়দের জন্য আইন নাই, আইন সব ছোটদের জন্যে। দেখবেন বাজারে বাজারে মাঝে মধ্যে ম্যাজিস্ট্রেট আসে, অমুককে বিশ হাজার তিরিশ হাজার জরিমানা। কেন জরিমানা? তোমার দোকানে নাচের বিড় পাওয়া গেছে, তোমার তোমার দোকানে ফিফটি ফাইভ ফিফটি ফাইভ না সিগারেট একটা আছে, ওগুলো পাওয়া গেছে, অবৈধ সিগারেট পাওয়া গেছে। আচ্ছা বলেন তো, এই দোকানদার সিগারেট কি তার দোকানে বানায়? দোকানে বানায় না। ওই যারা টিকিট দেয়, ফাইন দেয়, তাদেরকে দিয়ে তাদের মাধ্যমেই আসে, ঠিক না বে ঠিক? তাদের মাধ্যমেই আসে। এই লোক দুর্বল, ছোটখাটো দোকানি, তার অপরাধ হয়, তার অবৈধ কিছু বিক্রি করলে তার অপরাধ হয়। আর একেবারে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে মিনিস্টারে মিনিস্টার, এমপি সেমপি সব মিলাইয়া তারা সকলে ভাগ পায়, তাদের কোনো অপরাধ হয়, ঠিক না বে ঠিক? এক একটা প্রজেক্টে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে জানেন? বাংলাদেশের প্রতিটা মানুষের মাথা পিছু কত টাকা ঋণ জানেন? দিতে হবে আপনাকেও। আমি আজকে একজনকে বলে এসেছি, কোনো অসুস্থ মানুষকে দেখতে গিয়েছিলাম, আমি বলেছি শোনেন, জাগতে হবে, মজবুত হয়ে দাঁড়াতে হবে। আপনি যদি মনে করেন আমার হাতে তসবি আছে, আমি এদিকেও নাই সেদিকেও নাই, আমি নিরপেক্ষ মানুষ, আপনি বাঁচতে পারবেন না, আপনি মোটেই বাঁচতে পারবেন না, আপনার ঘরে হামলা হবে। লিখে রাখেন এটা আইনুল হুদার এই কথা। আপনি যদি মনে করেন যে আমি কিছুতে নাই, আমি আমার মসজিদ নিয়ে আসি, আমি আমার মাদ্রাসা নিয়ে আসি, আমি কোনো কিছুতে নাই, আপনি কোনো কিছুতে নাই, বাঁচতে পারবেন না। আপনি যেখানেই আছেন, আপনি যদি ইসলাম ফলো করেন, আপনি যদি মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দেন, আপনার ঘরে আপনাকে হামলা করা হবে, আপনার ঘরে আপনাকে শহীদ করা হবে।
সুতরাং আমি বলছি, যদি ইসলাম রক্ষা করতে চাই, দেশকে রক্ষা করতে চাই, সীমান্তের অবস্থা কিন্তু খুব ভালো নয়, সীমান্তের অবস্থা খুব ভালো নয়। আর বাইরেও যারা আছে, আমি বলছি এক কথা বলে, আমি আমেরিকান মানুষ, আমাদের কোনো বন্ধু সন্ধু নাই, আমাদের কোনো আপনজন নাই। মুসলমানের আপনজন বলতে মুসলমান। মুসলমান যদি মুসলমানকে আপন করে নিতে না পারে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে মুসলমানের কোনো বন্ধু নাই। আল্লাহ কি বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তারা নিজেদের মধ্যে রুহামা, দরদি হবে। আমরা কিন্তু মন্দির পাহারা দেই আর মুসলমানের রক্তে হাত লাল করি। মন্দির পাহারা দেই, আমরা কত উদার মানুষ, আমরা কত মানবিক, আবার মুসলমানের রক্তে আমরা হাত লাল করি। আমাদের হায়া হওয়া উচিত, মুসলমান থেকে বড় বন্ধু আমার নাই। মুসলমান যদি মুসলমানকে বন্ধু মনে করতে না পারে, মুসলমান যদি মুসলমানের পাশে দাঁড়াতে না পারে, আমার কোনো বন্ধু আমাকে রক্ষা করার মতো কোনো শক্তি দুনিয়াতে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু। হে ঈমানদারেরা, তোমরা যখন কোনো বাহিনীর মোকাবেলা হও, ফাসবুতু, অবিচল হয়ে দাঁড়াও, ভয় পেও না। অন্য আয়াতে আছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইও না, দুর্বল হইও না, মনে করো না তোমার কেউ নাই, দিলে আশা রাখো, আনতুমুল আ'লাউনা, জয় তোমাদেরই হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। ওয়া কাযালিকা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন আমার উপরে ওয়াজিব হলো মুমিনদেরকে সাহায্য করা। সুতরাং আমাদের শুধু মুমিন হতে হবে, আমাকে মুমিন হতে হবে। আল্লাহ বলতেছেন তুমি মুমিন হবে, মোকাবেলা হয়েছে কারো, মজবুত হয়ে দাঁড়াও, নিজের পরিচয় দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিক, আমি কারবালার সৈনিক, আমি ইমাম মাহদির সৈনিক, আমি পিছনে যাওয়া জানি না, আমি পাগড়ি দিতে পারবো না, মাথা দিতে পারবো, দিনের জন্যে দিনের ইজ্জতকে বুলন্ডিত হতে দিতে পারবো না, কোরআনের বেইজ্জতি হবে, রসুলের বেইজ্জতি হবে, আল্লাহর বেইজ্জতি হবে, আমি এটা মানতে পারবো না, আমি মাথা দিতে পারবো, কিন্তু কোরআন রসুল আল্লাহর বেইজ্জতি মেনে নিতে পারবো না। আমরা কে কি পারবো প্রমাণ হয়ে গেছে অলরেডি।